ট্রাইব্যুনাল তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন, কিন্তু আমরা মনে করি এটা ইনসাফিসিয়েন্ট হয়েছে।
চেম্বার আদালতে কি আদেশ?
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh হাসিনার বিরুদ্ধে যে রায় হয়েছিল গত 17 নভেম্বর, সেখানে দুটো চার্জে ওনাকে একটি চার্জে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল, আর একটি চার্জে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যে চার্জটিতে ওনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল সেটার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সুপ্রিম কোর্টে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন আছে 1973 সালে, সেই আইনের 21 ধারা অনুযায়ী আপিল করতে হয়। সেই আপিল আমরা করেছিলাম। তার সাজাটা যাবজ্জীবন বা আমৃত্যু কারাদণ্ড থেকে বাড়িয়ে মৃত্যুদণ্ড করার জন্য আমরা আপিল ফাইল করেছি। এই আপিল ফাইল করতে হয় 30 দিনের মধ্যে। আমরা 30 দিনের মধ্যে সেই আপিলটা ফাইল করি এবং আমাদের আইনে বলা হয়েছে 21 ধারায় যে কোনো আপিল যদি সুপ্রিম কোর্টে ফাইল করা হয় সেই আপিলটার নিষ্পত্তি হতে হবে 60 কার্য দিবসের মধ্যে। সে কারণে আমরা গত 15ই ডিসেম্বর আপিল ফাইল করেছি। 15 তারিখে, আজকে এক মাস হয়ে গেছে, আর 30 দিনের মধ্যে এটা নিষ্পত্তি হতে হবে, আইনগত বাধ্যবাধকতা আছে। সে কারণে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার জাজের কাছে আমরা আজকে আবেদন করেছিলাম এই আপিলটি যাতে বিশেষ ব্যবস্থায় নিষ্পত্তির জন্য একটা জরুরি ভিত্তিতে তারিখ নির্ধারণ করা হয়। আমাদের আবেদনের প্রেক্ষিতে আগামী 20শে জানুয়ারি এই আপিলটি শুনানির জন্য আপিল বিভাগের ফুল কোর্টে আসবে। সেদিনই এই বিষয়ের উপরে শুনানি অনুষ্ঠিত হবে আশা করছি আমরা।
আপনাদের প্রত্যাশা?
আমরা তো আপিল করেছি যেহেতু তার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে, তিনি গিলটি প্রমাণিত হয়েছেন। এখন সেন্টেন্সিংয়ের ব্যাপারে অর্থাৎ সাজার ব্যাপারে ট্রাইব্যুনাল তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন, কিন্তু আমরা মনে করি এটা ইনসাফিসিয়েন্ট হয়েছে। কারণ আইনে যে চার্জ নাম্বার 1 যেটা ছিল ইনসাইটমেন্ট, এবং সেই ইনসাইটমেন্টের ভিত্তিতে ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলা এবং পরবর্তীতে মাসুদ কামালের সাথে যে সমস্ত কথোপকথনে তিনি বলেছিলেন যে এদেরকে মেরে ফেলতে হবে ইংল্যান্ডের মতো, এই সব কিছুকে এভিডেন্স হিসেবে আনলে এটা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে তিনি যে অপরাধটা করেছেন সেই অপরাধের সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। সুতরাং যে সাজা তাকে দেওয়া হয়েছে সেটা আমরা মনে করি আইনের দৃষ্টিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। সে কারণেই আমরা আপিলটা দায়ের করেছি। আমরা আশা করি সুপ্রিম কোর্টে আমরা আমাদের এই এভিডেন্সগুলো তুলে ধরলে অবশ্যই তিনি সর্বোচ্চ শাস্তি যেটা সেটাই প্রাপ্ত হবে।